আমাদের সঙ্গে একজন অতিথি যুক্ত হবেন। অতিথি আমাদের সঙ্গে আছেন আমাদের সহকর্মী, নারায়ণগঞ্জ থেকে যুক্ত হবেন সহকর্মী হাবিব। হাবিব, আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনাকে শুভ সকাল। হাবিব, আপনার হাতে যেই পত্রিকাগুলো আছে, স্থানীয় পত্রপত্রিকা, সেখান থেকে উল্লেখযোগ্য শিরোনাম দর্শকদের জানিয়ে দেবেন।
রাজ, শুভ সকাল।
জি।
নারায়ণগঞ্জ থেকে যে স্থানীয় পত্রিকাগুলো প্রকাশিত হয় তার মধ্যে সংবাদ চর্চা পত্রিকাটি আজকে যে শিরোনাম করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে নারায়ণগঞ্জের পোশাক মালিক শ্রমিকদের সাথে ইইউর রাষ্ট্রদূতের আহ্বান। গতকালকে নারায়ণগঞ্জে ইইউর একটি টিম নারায়ণগঞ্জে বিসিকে এসেছিলেন এবং একটি পোশাক কারখানা ভিজিট করেছেন এবং সেখানে তিনি বলেছেন দু হাজার ছাব্বিশ সালে ইউরোপীয় ইউনিয়ন যে পরিবেশ আইন করতে যাচ্ছে এবং এই আইনকে মেনে নারায়ণগঞ্জের গার্মেন্ট, বাংলাদেশের গার্মেন্টস খাত আসলে চলতে হবে। তিনি এও বলেছেন যে বাংলাদেশে যে গার্মেন্টস উৎপাদিত পণ্য প্রায় ছাপ্পান্ন ভাগই ইউরোপে যেয়ে থাকে এবং সেখানে তাকে এই নিয়ম মেনে চলতে হবে। সেজন্য আগাম প্রস্তুতি নেওয়ার জন্য আসলে পোশাক মালিক শ্রমিকদেরকে তিনি বলেছেন। আর একটা সুন্দর সংবাদ দিতে এসে সেটা হচ্ছে, আমরা অনেক ধরনের হাটের সংবাদ শুনেছি। আসলে নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি হাট আছে যেখানে নৌকা বিক্রি করা হয়। আপনি জেনে থাকবেন যে আসলে নারায়ণগঞ্জের চতুর্দিকে নদী বেষ্টিত একটা জেলা, এখানে নৌকা কেনার জন্য বাংলাদেশের এবং দেশের বিভিন্ন জায়গা থেকে, নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে থাকে। এখন ক্রেতা বিক্রেতায় মুখর সেই নারায়ণগঞ্জের রূপগঞ্জের শিমুলিয়া ঘাটের যে নৌকা ঘাটটি আছে। পাশাপাশি নারায়ণগঞ্জের বন্দরে আলট্রা স্টিল মিলের আসলে একটি সংবাদ তারা লিখেছেন যে আসলে নারায়ণগঞ্জে শুধু আলট্রা স্টিল মিলই নয়, এরকম অনেকগুলো ফ্যাক্টরি আছে যারা আসলে কোনো প্রকার নিয়ম নীতির তোয়াক্কা না করেই ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে। এমনকি তারা যথাযথ কর্তৃপক্ষ তাদেরকে চিঠি লিখলেও তারা সেখানে তাদের কর্ণপাত করে না। অনেকটা বলতে পারেন যে জোরপূর্বক তারা কাজটা করে যাচ্ছে। পাশাপাশি আরেকটা পত্রিকা লিখছে যে আসলে বন্দরে, নারায়ণগঞ্জের বন্দরের জলাশয় গিলে খাচ্ছে আকিজ গ্রুপ। আকিজ গ্রুপের বিরুদ্ধে অভিযোগ অনেক। তারা ইতিপূর্বে যে সিমেন্ট ফ্যাক্টরি করেছে লোকালয়ের মধ্যে, এখানে যে ফ্লাই আশ উড়ে থাকে, এটা মানুষের, আপনি সেখানে কিছুক্ষণ দাঁড়ালে দেখবেন আপনার শার্ট ময়লা হয়ে যাচ্ছে এবং আশেপাশের মানুষজন জানালা দরজা খুলতেই পারে না, তারা এত পরিমাণে ফ্লাই আশ উৎপন্ন করছে। এবং মানববন্ধন থেকে শুরু করে অনেক কিছু হওয়ার পরেও তার এরকম কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না এবং তারা ইদানিং বিভিন্ন জলাশয়গুলো ভরাট করে যাচ্ছে। পরবর্তী সংবাদ যেটা আছে সেটা হচ্ছে সংবাদ চর্চা আরেকটি লিখেছেন, ষাট টাকার নিচে কোনো সবজি মিলছে না। আসলে গতকালকে পর্যন্ত বাজারে আমরা যেটা দেখেছি যে পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে, আলুর দাম বৃদ্ধি পেয়েছে, সবজির দাম বৃদ্ধি পেয়েছে। যদিও ক্রেতারা বিক্রেতারা বলছে যে দেশের চতুর্দিকে পানি উঠেছে, বন্যার কারণে তাদের এই দামটা, কিন্তু পানি কমলে সবজির দামটা কমবে বলে তারা বলছে। কিন্তু ক্যাব বলছে যে কনজিউমার্স রাইট অ্যাসোসিয়েশনের যে নেতা আছে রবিন বিলেন রবিন বাংলা নারায়ণগঞ্জে, উনি বলছে যে আসলে এখানে পর্যাপ্ত ভোক্তা অধিকার এবং জেলা প্রশাসনের মনিটরিং পর্যাপ্ত পরিমাণে দরকার। এবং আরেকটি সংবাদ হচ্ছে, সেটা হচ্ছে যে নারায়ণগঞ্জে যে পূজা উদযাপন পরিষদ মানববন্ধন করেছে, সেটা হচ্ছে পুরান ঢাকায় মিরন জিল্লা হিন্দু সম্প্রদায়ের উপর একটি হামলা হয়, সেজন্য তারা আসলে মানববন্ধন করেছে। আপনাকে দৈনিক যোগের চিন্তা একটি সংবাদ শিরোনাম করেছে, সেটা হচ্ছে আড়াই হাজারে নদী ভাঙ্গনে আতঙ্ক তিনটি গ্রাম। আড়াই হাজারের যে কালাপাহাড়িয়া ইউনিয়ন আছে, এখানে তিনটি গ্রাম এবং পাশাপাশি এখানে একটা আশ্রয়ণ প্রকল্প আছে রাজ। এই প্রকল্পটি আসলে মেঘনা নদীর পাড়ে হওয়াতে এই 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 ইউনিয়নটি, যার কারণে তারা ভাঙনের আশঙ্কায় রয়েছে। আর শেষ সংবাদ যেটা আমি আপনাকে দিতে চাই সেটা হচ্ছে জলাবদ্ধতা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মধ্যে জলাবদ্ধতা লিখেছেন উজ্জীবিত বাংলাদেশ। জলাবদ্ধতা নিরসন আর দায়িত্বশীলটা কি ব্যর্থ, আসলে এই ধরনের একটা প্রশ্ন নিয়ে তারা একটা প্রশ্ন করেছে, সংবাদ পরিবেশন করেছে। নারায়ণগঞ্জে কিছুক্ষণ বৃষ্টি হলে নারায়ণগঞ্জ শহর পানির নিচে চলে যায়, এত উন্নয়নের পরও কেন আসলে এরকমটা হচ্ছে, এটাই সাধারণ জনগণের প্রশ্ন। তো রাজ, এই ছিল নারায়ণগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
জি হাবিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সঙ্গে হাবিব যুক্ত হয়েছিলেন, স্থানীয় পত্রপত্রিকার উল্লেখযোগ্য শিরোনাম জানিয়ে দিলেন, নারায়ণগঞ্জ থেকে যুক্ত হয়েছিলেন, যেটি বলছিলেন হাবিব, শেষ খবরটি বলছিলেন যে নারায়ণগঞ্জে যে পানির কথা বলছিলেন, বৃষ্টি আসলে জলাবদ্ধতার সৃষ্টি হয়, এটি আসলে শুধু নারায়ণগঞ্জ নয়, আমার মনে হয় ঢাকা শহরের সব জায়গায় আপনি দেখবেন গতকাল এবং শুক্রবারে যে বৃষ্টি হয়েছিল সেখানে কিন্তু পানির দুর্ভোগ আমরা দেখতে পেয়েছি এবং আশা করছি অচিরে এই সমস্যার সমাধান হবে।